নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, বিহারে আপনারা রেজাল্টটা শুনেছেন, দেখেছেন, বিপুল আকারে এনডিএ জয়ী, বিপুল আকারে বিহারে এনডিএ জয়ী। মানে আমি যদি পরিষ্কার হয়ে বলি, সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিহারে এতভাবে বিপুল পরিমাণে যে এনডিএ জিতবে সেটা কিন্তু কল্পনা করতে পারেনি এনডিএ সরকারও। মানে যারা যারা এনডিএ সমর্থক ওনারাও কল্পনা করতে পারেনি যে বিহারে এনডিএ সরকার এমন বিপুলভাবে জয়ী হবে। তবে এতে কিন্তু এনডিএ সরকার মানে মোদি এবং কি মোদির নেতৃত্বে যারা নিচে সমর্থক আছেন তারা কিন্তু অত্যন্ত খুশি এবং কি বিপুল পরিমাণে এনডিএ জিতে গেছে বিহারে। তো এই যে এনডিএ বিপুল পরিমাণে বিহারে জিতে গেছে, তার মধ্যে একটা দুশ্চিন্তার কারণ আমাদের পশ্চিম বাংলার যারা tmc এবং কি tmc শাসক দলের সমর্থক, তাদের মাথায় কিন্তু একটা চিন্তা ধরে গেছে, মানে তাদের শরীরে একটা হাঁপানি, মানে দম নিতে একটু কষ্ট হচ্ছে। কীরকম? তৃণমূল শাসক দলের, আমাদের বাংলার কথা বলছি, তৃণমূল শাসক দলের যেমন আমি যদি বলি কুণাল ঘোষ, কুণাল ঘোষ তো বিহারে যখনই শুনলো বা দেখলো যে বিহারে এনডিএ জিতে গেল, তখনই সোশ্যাল মিডিয়াতে এই কুণাল ঘোষ বললেন যে বিহারের সঙ্গে বাংলার সম্পর্ক যোগ স্থাপন করবেন না, মানে বিহারের সঙ্গে বাংলাকে তুলনা করবেন না, বাংলা সম্পূর্ণ মানে পুরো ভোটটাই আমাদের, যতই এসআইআর করুক, যতই সরকার, যতই কেন্দ্রের সরকার এসআই করুক, এনআরসি করুক, সিএ করুক, যা ইচ্ছা তাই করুক, তবু বাংলায় কিন্তু tmc জিতবে। এটা কিন্তু কুণালের ঘোষের বক্তব্য। কেন বক্তব্য? কারণ কুণাল ঘোষলা মানে ভয় পাচ্ছেন না, কুণাল ঘোষ বলছে যে ভয় পাবেন না, এটাই বলতেছেন। মানে বিপুল পরিমাণে ভোটের রেজাল্ট বিহারে হওয়ার জন্য এখন কুণাল ঘোষকে বাধ্য হয়ে এই যে তৃণমূলের বাংলায় যে ছোট ছোট ছোটোখাটো সমর্থকরা আছেন তাদেরকে মানে সাহস দেওয়ার একটা চেষ্টা চলছে আর কি। এবার সাহস দেওয়ার চেষ্টা চলছে মানে ভয় পেয়েছে কুণাল ঘোষ, ভয় পেয়েছে যে এ তো হয়তো bjp যেভাবে জিতেছে বিহারে, তো tmc বাংলায় tmc সমর্থকদের কিংবা নেতাদের মনোবল কিছুটা দুর্বল হয়ে যেতে পারে, ফলে আমি একটু শক্তি যোগাই দিই। তার জন্য বলছে কুণাল ঘোষ যে বিহারের সঙ্গে বাংলার তুলনা করবেন না। এর আগে যখন ভোট হয়নি বিহারে, যখন এসআইআর চলছিল, তখন নানা ধরনের বিহারের সম্পর্কে কুণাল ঘোষ বলেছেন যে হ্যাঁ, বিহারে আমাদের জোট জিতবেই, বিহারে ইন্ডি জোট জিতবেই, হ্যাঁ, এবং কি এই এসআইআর দিয়ে করছে, বিজেপির নিজের পায়ে নিজেই কুড়াল মারছে, নানা রকম বক্তব্য, নানা রকম কথা। তো এখন কি বলছে, এখন কি বলছেন যে না না বিহারের সঙ্গে বাংলার যোগ করবেন না। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কুণাল ঘোষ প্রচণ্ড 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 ভয় পেয়েছে।
কুণাল ঘোষ প্রচণ্ড ভয় পেয়েছে যেভাবে বিহারের রেজাল্ট, তা দেখে কুণাল ঘোষ একদম হতবাক। আর এই যে আমাদের বাংলায় যে চলছে, যেভাবে চলছে, যেমন শিক্ষার দিক থেকে আমি যদি বলি, দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, সব জায়গায় দুর্নীতি, প্রাইমারি দুর্নীতি, হাই স্কুলের দুর্নীতি, সব জায়গায় মিড ডে মিলের দুর্নীতি। তারপর যেভাবে রেপ ধর্ষণ হচ্ছে হসপিটালে, তারপর নার্সিং হোমে, মানে ইত্যাদি জায়গায়, স্কুল কলেজে ধর্ষণ হচ্ছে, রেপ হচ্ছে, তার কোনো সুরাহা হচ্ছে না, বিচার হচ্ছে না, মানুষ, সাধারণ মানুষ বিচার দেখতে পাচ্ছে না। তারপর দুর্নীতি হচ্ছে, তারপর আরও অনেক কিছু, আরও অনেক কিছু। তো এগুলা দেখে এটাই বলা যায় যে বিহারে যেভাবে পরিবর্তন হলো, আমাদের বাংলাও কিন্তু পরিবর্তন অত্যন্ত দরকার। কারণ পরিবর্তন না হলে কিন্তু উন্নতি হয় না। যে কোনো জায়গায় আপনারা দেখবেন পরিবর্তন না হলে উন্নতি হয় না। পরিবর্তন যদি না হয় তাহলে আপনারা যেভাবে আছেন সেভাবেই থাকবেন। এবং কি আমি আরেকটা কথা বলে দিচ্ছি যে সেই দিল্লিতে লালকেল্লা বিস্ফোরণের যে ঘটনাটা, সেখানে যোগসূত্র পাওয়া গেছে বাংলায় মুর্শিদাবাদে। আপনারা ভাবতে পারেন, আপনারা ভাবতে পারছেন বাংলায় যোগ পাওয়া গেছে মুর্শিদাবাদে, তাহলে এতে কি বাংলা কি বোঝা যাচ্ছে যে সেই রোহিঙ্গা বাংলাদেশি মুসলিমদের যে ঢুকাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ হয়ে, তাহলে এটা তো প্রকাশ্যে আসছে যে মুর্শিদাবাদে সেই দিল্লিতে লালকেল্লা বিস্ফোরণের যোগসূত্র পাওয়া গেছে, এটা প্রকাশ্যে চলে আসছে। কিন্তু আপ্রকাশ্যে মানে প্রকাশ্যে না আসা এরকম কত জঙ্গি আমাদের পশ্চিমবঙ্গে লুকিয়ে আছে ভাবতে পারেন? প্রকাশ্যে না আসা এরকম কত জঙ্গি আমাদের পশ্চিমবঙ্গে লুকিয়ে আছে, ঢুকে আছে, আপনারা ভাবতে পারেন? অসংখ্য অসংখ্য। যখন একে একে প্রকাশ আসবে তখন আপনারা বুঝতে পারবেন। ফলে এই সব জঙ্গি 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 মনস্কপনা ব্যক্তিদের তাড়াতে, আমাদের হিন্দু সমাজকে, হিন্দু সনাতন মানুষদের শক্ত করতে এবং কি আরও অন্যান্য জিনিস শক্ত করতে, নারীদের সম্মান শক্ত করতে bjp কিন্তু আসা অত্যন্ত দরকার। কারণ যেভাবে এই সরকারটা চলছে এটা চলতে পারে না। এবং এমনকি আবার যদি এই সরকার জিতে যায় তাহলে আরও ধীরে ধীরে এই আমাদের পশ্চিমবঙ্গ একদম একদম নর্দমার দিকে চলে যাবে। এতে কোনো শিক্ষা থাকবে না, নারীদের কোনো সম্মান থাকবে না, নারীরা স্বাধীনভাবে কাজ করতে পারবে না, রাতে কাজ করতে পারবে না, পড়াশোনার কোনো মূল্য থাকবে না, মানে নানা রকম। ফলে পরিবর্তন অত্যন্তই দরকার, অবশ্যই দরকার। এবং কি বিহার যে জিতল তাতে নরেন্দ্র মোদী এবং কি নরেন্দ্র মোদীর সমর্থকরা অত্যন্ত খুশি হয়েছেন। এবং কি দিল্লি থেকে নরেন্দ্র মোদী যেভাবে যেভাবে বিহারবাসীদেরকে উৎসাহিত করেছেন এবং কি যেভাবে শুভেচ্ছা জানিয়েছেন, অত্যন্ত একটা ভালো মুহূর্ত। এবং কি বলেছেন যে বিহারে এখন অনেক কিছু সমস্যার সমাধান করা হবে, মানে বিহারের যেগুলো সমস্যা ছিল আর কি, সেই সমস্যাগুলো দূর করার কথা প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী। আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি যে শুভেন্দু অধিকারী এবং কি সুকান্ত মজুমদার যে বলেছেন যে অঙ্গ বঙ্গ কলিঙ্গ, মানে বুঝতে পারছেন, অঙ্গ মানে হচ্ছে বিহার, আর বঙ্গ মানে বাংলা, আর অঙ্গ বঙ্গ কলিঙ্গ মানে হচ্ছে আসাম। মানে আসামে তো জিতে গেছে bjp, এইবার বিহার জিতলো, বিহার জিতলো bjp, এখন বঙ্গর পালা। যদি এই তিনটায় পূরণ হয়ে যায়, মানে অঙ্গ বঙ্গ কলিঙ্গ এই তিনটায় যদি পূরণ হয়ে যায়, তাহলে কিন্তু এখানে একটা বিজেপির একটা শক্ত খুঁটি গাড়া হবে বা একটা bjp একটা প্রবল শক্তি পাবে আর কি। তো এই হচ্ছে দর্শক। তো আমি আবার পরিষ্কারভাবে বলতে চাই যে বিহারে বিপুল পরিমাণে 200 প্লাস 202টা আসন, বিহারে এনডিএ 202টা আসন পেয়ে যেভাবে রেজাল্ট করেছে bjp, তাতে হতবাক কুণাল ঘোষ এবং সে হতবাক হয়ে ভয় পেয়ে কুণাল ঘোষ tmc র বাংলা ছোট ছোট নেতাদের একটু সাহস যোগানোর জন্য এই কথাগুলো বলেছে যে বিহারের সঙ্গে বাংলার যোগসূত্র বা ইয়ে তুলনা করবেন না। এই হচ্ছে ব্যাপার দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আপনারা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বক্তৃতাটা শুনলেন। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক 2026-এ কী হয়, কি আসে, tmc শাসক দলে থাকে না bjp আসে না অন্য কিছু আসে, এটাই এখন দেখার পালা। সাথে আপনারাও দেখবেন, সাথে নজর রাখবেন আমার Durlav Bangla ইউটিউব চ্যানেল। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।